পদ্মাসেতুর পরামর্শক প্রাক যাচাইয়ে দুর্নীতির সব অভিযোগ অস্বীকার করেছেন সাবেক যোগাযোগ মন্ত্রী সৈয়দ আবুল হোসেন। দুদকের জিজ্ঞাসাবাদের পর সাংবাদিকদের কাছে তিনি একথা জানান। বিশ্বব্যাংকের বিশেষজ্ঞ কমিটির মূল্যায়নের কোনো পর্যায়েই তার সংশ্লিষ্টতা নেই বলেও জানান তিনি। এর আগে দুদক কার্যালয়ে দুদকের দুই সদস্যের তদন্ত দল জিজ্ঞাসাবাদ করে সাবেক এই মন্ত্রীকে। জিজ্ঞাসাবাদের জন্য গত ছাব্বিশে আগস্ট দুদকের তদন্ত কর্মকর্তা মীর জয়নুল আবদিন শিবলি সৈয়দ আবুল হোসেনের নামে চিঠি পাঠান। এতে সকাল দশটার মধ্যে সাবেক এই মন্ত্রীকে দুদকে উপস্থিত থাকার অনুরোধ জানানো হয়। এর আগে মন্ত্রী থাকা অবস্থায় সৈয়দ আবুল হোসেনকে পদ্মাসেতুর ব্যাপারে তার কার্যালয়ে গিয়ে জিজ্ঞাসাবাদ করে দুদকের তদন্তকারী দল। পদ্মাসেতু নির্মাণে সৈয়দ আবুল হোসেনের ঠিকাদারি প্রতিষ্ঠান সাকো ইন্টারন্যাশনালকে কাজ পাইয়ে দিতে কানাডিয়ান প্রতিষ্ঠান এসএনসি লাভালিনের সাথে সমঝোতার অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। এই অভিযোগের প্রেক্ষিতেই ব্যাপক সমালোচিত হওয়ার পর তিনি মন্ত্রিত্ব থেকে পদত্যাগ করেন।
যদি কেউ এ নিয়ে দুর্নীতির আশঙ্কা নিয়ে কথা বলেন, অনিয়ম নিয়ে কথা বলেন, তারা ভুল ধারণা নিয়ে কথা বলছেন, ভ্রান্ত ধারণা নিয়ে কথা বলছেন। আমি আমার বিবেকের কাছে পরিষ্কার, পরম করুণাময় আল্লাহ রব্বুল আলামিনের কাছেও পরিষ্কার। পদ্মা সেতুতে কোনো দুর্নীতি হয় নাই, কোনো অনিয়ম হয় নাই। সততা, স্বচ্ছতা, জবাবদিহিতা, ইন্টিগ্রিটি, বিনয় এবং ভদ্রতা, এটি আমার জীবনের শক্তি, এটি আমার অঙ্গীকার, এটি আমার অহংকার।